প্রিয় বিশ্বনাথবাসী, এম ইলিয়াস আলীর প্রিয় বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় বিশ্বনাথবাসী, আপনাদের নেতা আমার পিতা এম ইলিয়াস আলী দীর্ঘ 14 বছর ধরে নিখোঁজ। আমি হারিয়েছি আমার পিতা, আপনারা হারিয়েছেন আপনাদের সন্তান। এই দীর্ঘ 14 বছরের অনুপস্থিতিতে আপনারা লড়ে গিয়েছেন তার জন্য। এই নির্বাচন তার গুমের প্রতিবাদের নির্বাচন। সেই সাথে আপনারা হারিয়েছেন আপনাদেরই আরেকজন সন্তান আনসার আলী, তার গাড়ি চালক। এই নির্বাচন আনসার আলীর নির্বাচন। আপনারা সেই সাথে হারিয়েছেন 23শে এপ্রিলে তিন তিন দিন তাজা প্রাণ ঝরে গিয়েছিল সেলিম মনোয়ার যাদের নির্বাচন। প্রিয় বিশ্বনাথবাসী, আপনারা জানেন আপনাদের প্রিয় নেতা গুম হওয়ার পর থেকে তারই সহধর্মিণী আমার মা বেগম তাহসিনা রুশদী লুনা আপনাদেরকে আগলিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছেন। আমাদেরকে, পরিবারকে যেভাবে আগলিয়ে রেখেছেন, এই বিশ্বনাথবাসী এবং নেতাকর্মীদেরকে আগলিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন। তিনি যদি সাংসদ হিসেবে নির্বাচিত হন, অবশ্যই এই এলাকার প্রতি মানুষকে আগলিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস এবং অগাধ আস্থা আপনাদের উপর যে বেগম তাহসিনা রুশদী লুনার এতদিনের কষ্ট এই বিশ্বনাথবাসী কখনো বৃথা যেতে দিবে না। আমি আমার বক্তব্য আজকে দীর্ঘায়িত করব না, বক্তৃতা দিবেন প্রধান অতিথি। শুধু একটি কথাই আপনাদের জন্য বলে যাব, দেখা হবে 12 তারিখ বিজয়ের মিছিলে ধানের শীষের পতাকা হাতে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।